হযরত_উমর রাদিয়াল্লাহু আনহু ও ক্ষুধার্ত পরিবারের ঘটনা। প্রিয় শ্রোতাবৃন্দ, আজ আমি আপনাদের সামনে ইসলামের ইতিহাসের এক মহান শাসক, ন্যায়পরায়ণতার প্রতীক আমিরুল মুমিনিন হযরত_উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর একটি বাস্তব ঘটনা তুলে ধরতে চাই। হযরত_উমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন এমন একজন শাসক যিনি শুধু রাজপ্রাসাদে বসে নির্দেশ দিতেন না, বরং রাতের অন্ধকারে নিজেই শহরের পথে পথে ঘুরে মানুষের অবস্থা দেখতেন। এক রাতে তিনি শহর পরিদর্শনে বের হলেন। কিছু দূর যাওয়ার পর তিনি একটি তাঁবুর পাশে আগুন জ্বলতে দেখলেন। কাছে গিয়ে দেখলেন কয়েকটি ছোট শিশু কান্না করছে আর তাদের মা একটি হাঁড়ি চুলায় বসিয়ে রেখেছেন। হযরত_উমর রাদিয়াল্লাহু আনহু কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, বাচ্চারা কেন কাঁদছে? মহিলা বললেন, ওরা ক্ষুধার্ত, ঘরে কোনো খাবার নেই, হাঁড়িতে শুধু পানি রেখেছি যেন ওরা মনে করে খাবার রান্না হচ্ছে এবং কিছুক্ষণ পর ঘুমিয়ে পড়ে। এই কথা শুনে হযরত_উমর রাদিয়াল্লাহু আনহু গভীরভাবে ব্যথিত হলেন। তিনি দ্রুত বাইতুল মাল থেকে আটা, খেজুর ও তেল নিয়ে এলেন। তার সঙ্গী বললেন, আমাকে দিন, আমি বহন করি। তখন হযরত_উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, কায়ামতের দিন কি তুমি আমার বোঝা বহন করবে? এরপর তিনি নিজেই খাবার রান্না করলেন, নিজ হাতে শিশুদের খাওয়ালেন এবং বাচ্চারা হাসা পর্যন্ত সেখানে অপেক্ষা করলেন। সবকিছু ঠিক হয়েছে দেখে তবেই তিনি ফিরে গেলেন। প্রিয় ভাই ও বোনেরা, এই ঘটনা আমাদের শেখায়, প্রকৃত নেতা সেই ব্যক্তি যে মানুষের কষ্ট নিজের কষ্ট মনে করে, যে শুধু কথা বলে না, বরং নিজে কাজ করে উদাহরণ সৃষ্টি করে। আল্লাহ আমাদের সবাইকে হযরত_উমর রাদিয়াল্লাহু আনহু এর মতো দায়িত্বশীল ও মানবিক হওয়ার তৌফিক দান করুন। আমিন।